আসসালামু আলাইকুম এভরিওয়ান। চিকেন চাওমীন যদি পছন্দ করে থাকেন তাহলে আমি বলবো আমাদের আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি আপনাদের জন্যই। চিকেন চাওমীন যদি থাকে আপনাদের পছন্দের প্রথম তালিকায় তাহলে আজকের ভিডিওটি কোনো ক্রমেই মিস করবেন না। চলুন দেখে নিচ্ছি চিকেন চাওমীন তৈরি করতে কোন কোন উপকরণ কতটুকু পরিমাণে লাগবে এবং কিভাবে আপনারা পারফেক্ট একটি চিকেন চাওমীন তৈরি করতে পারবেন। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন। চলুন শুরু করা যাক। চিকেন চাওমীন তৈরি করার জন্য আমি এখানে চিকেনের ব্রেস্ট পিস নিয়ে নিয়েছি, একটু পাতলা স্লাইস করে কেটে নিয়েছি নিয়েছি প্রায় দুশো গ্রামের মতন। এবার এখানে এক চা চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ পরিমাণ রসুন বাটা, স্বাদ মতো লবণ এবং সয়া সস এক টেবিল চামচ পরিমাণ দিলাম। এবার দিয়ে দিচ্ছি ওয়েস্টার সস এক টেবিল চামচ পরিমাণ। সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন আমরা এই চিকেনটার সাথে অ্যাড করব এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আমরা যখন এটাকে ভাজবো তখন যেন খুব ভালো একটা ক্রাঞ্চিনেস ভাবটা বজায় থাকে। তো মাখিয়ে রাখার পরে চেষ্টা করবেন পনেরো থেকে বিশ মিনিট পরে কাজ শুরু করতে। চিকেন ম্যারিনেশনের পর্ব তো গেল, এবার আমরা রেডি করব চাউমিন স্পেশাল সস। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এখানে আমরা আরও অ্যাড করব এক টেবিল চামচ পরিমাণ মধু। মধুটা অবশ্যই দিতে হবে। এবার আমরা এখানে দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ পরিমাণ ওয়েস্টার সস। আরও অ্যাড করে দেব এক চা চামচ পরিমাণ সাদা সিরকা কিংবা লেবুর রস, যেটা হাতের কাছে পান সেটা ব্যবহার করলেই চলবে। এক চা চামচ দিয়ে দিচ্ছি রেড চিলি ফ্লেক্স। সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই সসটার কারণেই মূলত চাউমিনের টেস্ট, ফ্লেভার এবং আউটলুকিং অনেক বেশি চমৎকার হয়ে থাকে। আপনারা এই সসটা দিয়ে চাউমিনটা ট্রাই করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। আমি যে স্প্যাগেটিটা দিয়ে চাউমিনটা রেডি করব সেটা স্ক্রিনে শো করে দিচ্ছি, আপনারা চাইলে এটাও ব্যবহার করতে পারেন, চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো স্প্যাগেটি ব্যবহার করতে পারেন। আজকের চাউমিন রান্না করার জন্য আমি দুইশো গ্রাম স্প্যাগেটি সেদ্ধ করে নিয়েছি, সেটাই ব্যবহার করব। খুব ভালো মতো ফ্রাই প্যানে অল্প পরিমাণে তেল গরম করে দিয়ে দিচ্ছি একটা চামচ পরিমাণ আদা কুচি, একটা চামচ পরিমাণ রসুন কুচি। আদা রসুনটাকে সামান্য একটু টস করে নিলাম, খুব বেশি লালচে করা যাবে না। যখন সফট মুডে চলে আসবে তখন ম্যারিনেশন করা চিকেনটাকে দিয়ে খুব ভালো মতো ভেজে নিচ্ছি। চাইনিজ রান্নাগুলো চেষ্টা করবেন একটু হাই হিটে করতে, এতে করে কালার, ফ্লেভার, টেস্ট তিনটাই ভালো থাকবে। তো আমি একটু হাই হিটে চিকেনগুলোকে খুব ভালো মতো ভেজে নিচ্ছি। এটা যেহেতু ব্রয়লার চিকেন ছিল এবং চিকেন ব্রেস্ট পিস ছিল, এটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি টাইম লাগবে না। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গাজর কুচি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ বাঁধাকপি কুচি দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালো মতো নেড়ে নিচ্ছি। আর চিকেনের সাথে যেহেতু আমাদের লবণ অ্যাড করা ছিল, এখন আমরা আগেই লবণটা অ্যাড করব না। যখন আমরা চাউমিনটা পরিপূর্ণভাবে রেডি করব তখন টেস্ট করে দেখব, যদি লবণ লাগে তাহলে লবণ অ্যাড করব। একটু জুলিয়ান কাট করে কাটা লাল এবং হলুদ ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে যে কোনো কালারের ক্যাপসিকাম দিতে পারেন। আমি দুই কালারের ক্যাপসিকাম দিয়েছি। ক্যাপসিকামটাকে দিয়ে খুব ভালো মতো হাই হিটে একটু টস করে নিচ্ছি। খুব বেশি সেদ্ধ করে ফেলা যাবে না, সবজিগুলো ক্রাঞ্চি থাকতে থাকতে স্প্যাগেটি সেদ্ধটা ইউজ করতে হবে। আমি এখানে দুইশো গ্রাম স্প্যাগেটি সেদ্ধটা ইউজ করেছি। এবার যে সসটা রেডি করেছিলাম চাউমিন স্পেশাল সস, সেটা দিয়ে খুব ভালো মতো দুইটা কাঁটা চামচের সাহায্যে নেড়ে দিচ্ছি, ঠিক যেমনটা আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে কোনো ক্রমের কোনো চামচ কিংবা অন্য কিছু ব্যবহার না করে চেষ্টা করবেন কাঁটা চামচ ব্যবহার করতে, এবং সেটা অবশ্যই দুই হাত দিয়ে নেড়ে ব্যবহার করা ট্রাই করবেন। এতে করে চাউমিনটা দলা পেকে যাবে না, খুব সুন্দর ঝরঝরে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ chicken seasoning powder. Chicken seasoning পাউডারটা দিলে চাউমিনের ফ্লেভার অনেক বেশি ভালো আসে, অনেকটা রেস্টুরেন্টের ফিল চলে আসবে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন এবং চেষ্টা করবেন হুবহু রেসিপিটা ট্রাই করতে এবং মাপগুলো সঠিকভাবে ফলো করতে। নামানোর কিছুক্ষণ আগে রোস্টেড সাদা তিল দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। এটা প্রত্যেকটা বাইটে পড়লে চাউমিনের টেস্ট অসাধারণ আসবে। আমরা আশা করব আমাদের আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন এবং আমাদের পেজের সাথেই থাকবেন। Thank you so much for watching. সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন।